এই পাঁচ রাশি হবে কোটিপতি দু হাজার পঁচিশে মঙ্গলের বছর। কেন হবে কোটিপতি? কে দেবে কোটিপতি করতে? আমরা সেই যোগকে আছে জানতে হবে কোন রাশি হবে। আপনার যে রাশি থাকবে সেই রাশির পঞ্চম, নবম, একাদশ ভাব থাকতে হবে, তবে আপনি কোটিপতি হতে হতে পারবেন। রাশিগুলোর নাম অবশ্যই রাশিগুলোর নাম বলবো, সঙ্গে থাকুন। কারণ এই রাশির ক্ষেত্রে বলবো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের কোন কোন কোটিপতি হতে পারবেন। রাশি বা লগ্ন দুটো বলবো, ন শুধু রাশি নয়, শুধু লগ্নকেও সঙ্গে নেব। কারণ আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি, দশম, একাদশ পতি যোগ থাকতে হবেই হবে, অষ্টমের যোগাযোগ থাকতেই হবে হবে। কোটিপতি হতে গেলে ভাগ্য প্লাস কর্ম is equal to ফল পেতে হয়। তবে সেটাকে লটারি পেতে হবেন নাকি কেউ দেবে, নাকি চোরা চুরি করে দেবেন, চুরি করে কোটিপতি হবেন, না কারোর পেছন মেরে দিয়ে হবেন? তাহলে আপনি কারোর টাকা মেরে দিলেন, শুনতে খারাপ, সত্য কথা বলি আমি। কারোর টাকা নিয়ে আপনি হয়তো আটকে দিলেন, কোটিপতি হয়ে গেলেন, কেউ আপনাকে দান করলো, আপনি কোনো করের মাধ্যমে পেলেন, এই বিষয়ে আলোচনা থাকবে। সেটি হচ্ছে পাঁচ রাশি। কোন কোন রাশি কেন থাকবে, কেন হবে, সেটা অবশ্যই বলবো। প্রথমেই বলবো বৃষ রাশি, বৃষ লগ্ন। কোন রাশি? বৃষ রাশি, বৃষ লগ্ন। কোটিপতি হওয়ার যোগ থাকবেই থাকবে। কারণ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আপনার একাদশ থাকবে, বৃহস্পতি থাকবে দ্বিতীয় থাকবে, এবং অষ্টম পতি বৃহস্পতি দ্বিতীয় থাকবে, অষ্টমে দৃষ্টি করবে। রাহু থাকবে আপনার সপ্তম, অষ্টম, নবম, দশমে রাহু থাকবে, শনি থাকবে একাদশে। কোটিপতি করতে পারে আপনাকে, করতে পারে। পঞ্চম দৃষ্টি করে শনি ভাগ্যপতি হয়ে, বোঝা গেল। দশম পদ একাদশ পতি বৃহস্পতি থাকবে দ্বিতীয়, কোটিপতি করতে পারে। পঞ্চমপতি বুধ থাকবে আপনার কম্বিনেশন তো তৈরি করবে ওই সময়টুকু। আর কি হবেন কোটিপতি? আর কোটিপতি হতে পারবেন সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বলবো বৃশ্চিক। কি বলবো? তিনি বলে কেন বৃশ্চিক বলবো? বৃশ্চিক হতে পারবেন।
কারণ দ্বিতীয় পতি থাকবে অষ্টমে দৃষ্টি করবে, দ্বিতীয় পঞ্চমপতি দ্বিতীয় পতি দৃষ্টি থাকছে, দ্বিতীয় পতি বৃহস্পতি পঞ্চম পতি বৃহস্পতি দৃষ্টি করবে আপনার দ্বিতীয় বা ধনুরাশি বা ধনুলগ্নে, এবং রাহু থাকবে ফোর্থে, শনি থাকবে ফিফথে, এবং দেবে কিন্তু আপনাকে কিন্তু কেতু কম্বিনেশন। এবং যেই বৃহস্পতি আপনার দৃষ্টি করবে আপনার দ্বাদশের দৃষ্টি করবে আপনার চতুর্থে, হতে পারে দিতে বেশি বেশিকে দিতে পারে, গ্যারান্টি দিতে পারছেন, দিতে পারে। আর কি হতে পারবেন? পারবেন যে কর্কট রাশি কর্কট লগ্ন হতে পারবে, কর্কট রাশি কর্কট লগ্ন হওয়ার চান্স আছে, কর্কট রাশি কর্কট লগ্ন হওয়ার চান্স আছে। কারণ আপনার বর্তমান অষ্টমে দু হাজার পঁচিশে থাকবে, অষ্টমে থাকবে রাহু, শনি থাকবে ভাগ্যস্থানে, বৃহস্পতি থাকবে আপনার দ্বাদশে, পঞ্চমতে মঙ্গল থাকবে, ষষ্ঠপতি বৃহস্পতি থাকবে, সপ্তমপতি অষ্টম নবম একাদশপতি শুক্র সে কম্বিনেশন করবে শনির সহিত যুক্ত। দিতে পেতে পারেন, গ্যারান্টি নেই, পেতে পারেন, not guarantee, পাকা রসিদ, পেতে পারেন। মানে কারোর থেকে ধার করে দিয়ে চিটিং করে পেতে পারেন, আর ওই থেকে চিটিং করে সে না দিয়ে সেটা হতে পারেন, এটা করতে পারেন আপনি। এটা কর্কট পারে কিন্তু করতে, কর্কট। প্রয়াস হচ্ছে আমি সবচেয়ে যে রাশির বিষয়ে পরিচালনা থাকবে সেটি হচ্ছে আপনার সব থেকে বেটার জায়গা দেবে আমার মত অনুযায়ী কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কোটিপতি হতে পারবেন, কর্মের মাধ্যমে কোটিপতি হতে পারবেন, কর্মে খেটে করবেন আপনি। আপনার মনোবাসা মনোবাসা থাকে তাই সেটা থাকে আপনার, আমি খেটে করব, কারোর দয়া থাকবো না। কুম্ভ চাই, বৃশ্চিক যেমন চাই কুম্ভ তেমনি চাই, চাই আমি ডেভেলপমেন্ট করব, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা তৈরি করব, কুম্ভ চাই। কারণ দ্বিতীয় থাকবে শনি, লগ্নে থাকবে রাহু, বা সে থাকবে রাহু, পঞ্চমে থাকবে বৃহস্পতি, এবং বৃহস্পতি দৃষ্টি করবে একাদশে। খাবো আমি বসে বসে। কুম্ভ করবে, কুম্ভ অবশ্যই কোটিপতি করবে কুম্ভকে, যদি আমরা এই যোগ্য তৈরি করে থাকে তো পাবেনই পাবেন আপনি। আর আসবো হচ্ছে আমি একটা রাশি নিয়ে আসবো, সেটি হচ্ছে মেষ রাশি মেষ লগ্ন। কারণ মেষের থাকবে শনি থাকবে দ্বাদশে থাকবে, রাহু থাকবে একাদশে, এবং বৃহস্পতি থাকবে তৃতীয়, দৃষ্টি করবে ভাগ্যে, দৃষ্টি করবে সপ্তমে, অবশ্যই দেবে কিন্তু আপনাকে কোটিপতি হবার যোগ। বৃষ, কর্কট, বৃশ্চিক, কুম্ভ, মেষ অবশ্যই কোটিপতি করবে। জয় মা তারা, ভালো সুস্থ থাকুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।